Hello friends, welcome to my YouTube channel. আবারও চলে এসেছি একটি নতুন জায়গা, নতুন ভিডিও নিয়ে। আর যারা ঘুরতে ভালোবাসো তাদের জন্য খুবই সুন্দর একটি জায়গা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর কোন জায়গায় এসেছি সে নামটি আমি ভিডিওতেই বলবো। তো চলো।
সো গাইস, আমরা আছি লোলেগাঁও। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই চোখের সামনে দৃশ্য কাঞ্চনজঙ্ঘা দেখতেই পাচ্ছ। আমাদের রুম থেকেই আমরা দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা। আর এই সো গুড মর্নিং।
তো গাইস, এখন আমরা আছি লাভা রিসপ লোলেগাঁও। মানে ঘুরতে আসলে মানুষে লাভা রিসপ লোলেগাঁও তিনটা একসাথে ঘোরে। তো আমরা আছি lolegaon, lolegaon green valley homestay. আর এই হোমস্টেটা খুবই সুন্দর, গ্রিন ভ্যালি হোমস্টে। এবার দিয়ে আমার তিনবার আসা হয়ে গেল। তো আর ভিউ দেখো, চলো একটু ভালো করে দেখাই তোমাদের ভিউ। তো দেখতে পাচ্ছ রিসোর্টটা খুবই সুন্দর, সম্পূর্ণ রিসোর্টটি। আর ভিউ দেখো, খুবই সুন্দর ভিউ। সকালবেলা এদিকটা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, খুবই সুন্দর। সকালে এখানে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। এবং এই দিকটাতে সিকিমের সে বরফের পাহাড়গুলো কিন্তু স্পষ্ট আমরা দেখতে পাচ্ছিলাম এখান থেকে। এবং এই যে সামনে যে পাহাড়টি তোমরা দেখছো এটা হচ্ছে কালিম্পং, আর এই দিকটা রয়েছে দার্জিলিং। খুবই সুন্দর।
আর এটা হচ্ছে রান্নার জায়গা, রান্নাঘর এবং রিসেপশন অফিস। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সকালের ব্রেকফাস্ট এবং রাতের খাবার সব কিছুই তোমরা খেতে পারবে। भैया अभी पर हेड का कितना रेट चल रहा है? अभी 1250। তো এখন শুনতেই পারলে তোমরা 1250 টাকা পার হেড। আর তোমরা যদি জাস্ট রুম নাও আর খাওয়া দাওয়াটা নিজের করো তাহলে 1500 থেকে 2000 টাকা। এবং এখান থেকেও খুব সুন্দর কিন্তু ভিউ তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এবার আমরা এই হোমস্টে উপর দিকে যাব। আর এই উপরের ঘরের রেটগুলো একটু বেশি। পিছনের দিকে রয়েছে বিভিন্ন ধরনের সবজি, এরা নিজেরাই চাষ করে এবং বিশেষ করে কুয়াশ গাছ প্রচুর। তো আমরা কুয়াশও পেরেছিলাম, জিজ্ঞাসা করে নিয়েছিলাম, তো বলেছিল যে ঠিক আছে পারো, তো আমরা পেরেছিলাম কুয়াশও। তবে নভেম্বরের শেষ মানে ডিসেম্বরের কাছাকাছি খুব সুন্দর এই টাইমে ওয়েদার, খুবই সুন্দর ওয়েদার এই সময়, এবং ঠান্ডা প্রচণ্ডই রয়েছে। রাতে ম্যাক্সিমাম ঠান্ডা ছিল। যারা এইসব নিরিবিলি জায়গা পছন্দ করো তাদের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর লাগবে তোমাদের। আর এটা কিন্তু রাস্তা, এই রিসোর্টের বা হোমস্টে বলতে পারো রাস্তা।
তবে রাস্তাটা প্রচণ্ড উঁচু এবং খারাপ রয়েছে, ছোট গাড়ি নিয়ে না ঢোকাই বেটার। ছোট গাড়ি থাকলে রাস্তাতে গাড়ি নামিয়ে তোমরা রাস্তাতে গাড়ি রেখে এক সাইডে আসতে পারবে। বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়েও সাজানো কিন্তু পুরো এই গার্ডেনটি। এদিকে ছবি তোলা হচ্ছে। ঠিক এটা পিছন দিকটা যে বলেছিলাম যে বাগান রয়েছে বিভিন্ন ধরনের সবজির, ঠিক এগুলোই কিন্তু দেখতেই পাচ্ছ, মানে ঢাকা রয়েছে তিরপল দিয়ে, সেখানে ফুলের বাগান রয়েছে, বিভিন্ন ধরনের ফুলের গাছ। তো এদিকে সবাই রোদে একটু বসে রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য অনুভব সবার করছে। তো ঠিক আমাদের সব কিছু কমপ্লিট, আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। আমরা যাব হ্যাঙ্গিং ব্রিজ লোলেগাঁও এবং ওয়াটারফলস। আর অনেকেই হয়তো জানো লোলেগাঁয়ে একটা শিব মন্দির রয়েছে, সেখানেও আমরা যাব বুদ্ধ টেম্পলের সাথে, lolegaon Buddha temple. লোলেগাঁয়ের বুদ্ধ টেম্পল এটা। আর ভিতরে একটা শিব মন্দিরও রয়েছে। আর এটাই কিন্তু লোলেগাঁয়ের মেন প্রপার জায়গা, সিটি বলতে পারো, বুদ্ধ টেম্পল। তারপরে কিন্তু এই সোজা রাস্তাটা ধরেই যেতে হবে আমাদেরকে হ্যাঙ্গিং ব্রিজের উদ্দেশ্যে।
তো দেখতে পাচ্ছ আমাদের টিম কিন্তু হেঁটে হেঁটে রওনা দিয়ে দিয়েছে, আমাদের টিম হাঁটছে।
সো গাইস ফাইনালি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু lolegaon Hanging Bridge চলে এসেছি। তবে মেনটেন্সে নেই এখন, তাই ব্রিজের অবস্থা পুরো ভেঙে গেছে ব্রিজ। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে গেছি ফাইনালি, দেখে তোমরা বুঝতেই পারছো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও যে জায়গাটি কেমন লাগলো এবং ভিডিওটি কেমন হয়েছে। আর ঠিক লাভা হয়ে লোলেগাঁও যাওয়ার রাস্তাতেই কিন্তু এত সুন্দর একটি সাইট সিন তৈরি হয়েছে, যা দেখতে পাচ্ছ বুদ্ধ বসে রয়েছে। তো এটি খুব সুন্দর জায়গা। তো এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, কিছু ছবি তুলেছিলাম। তো তোমরা দেখতেই পারছো খুবই কিন্তু সুন্দর জায়গা, আর এটা ঠিক লাভার আগে। তো বন্ধুরা আর ভিডিওটি বেশি বড় করব না, তো চলো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।